আসসালামু আলাইকুম। আমার গাইসদের জন্য আজকে একটা নিত্য নতুন ভিডিও নিয়ে আসলাম, কিডসের জন্য প্লাস ফ্যামিলিদের জন্য। ফ্যামিলিদের মন ভালো রাখতে হলে একটু ঘুরতে হয়। আজকে আমরা এমন একটা সুন্দর জায়গাতে চলে আসলাম, সেটা হচ্ছে আগ্রাবাদ শিশু হাসপাতালের পাশাপাশি জাম্বুরি পার্ক বলা হয়, যেটা শিশু হাসপাতাল, শিশু পার্কের সামনাসামনি। অনেক সুন্দর একটা দৃশ্য, মনোমুগ্ধকর, না আসলে বুঝবেন না। চলো হাঁটি বাবা, আমরা আস্তে আস্তে দেখি।
চলো।
প্রতিটি দৃশ্য দেখনীয়।
এই যে দেখেন, এদিকে ফুল দেখেন, এই যে দেখেন।
ফুলগুলো দেখবো?
হ্যাঁ।
দেখাও গাইসদেরকে, দেখা, যাও, যাও।
ওই যে ভালো লাগতেছে। এই যে দেখেন ফুল।
ধরতে পারবে, সমস্যা নাই।
না, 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 না।
গাইসদেরকে বলো, ফুলগুলো কি সুন্দর?
ফুলগুলো কি সুন্দর।
সুন্দর লাগে না? সবাইকে আসতে বলো।
সবাই আসেন, যারা যারা শিশু পার্কটা ভালো লাগছে সবাই এখনই চলে আসেন, ভালো লাগলে আসেন।
আসলে ভালো লাগবে।
না, লাগবে না, মন খারাপ থাকবে।
মন ভালো হয়ে যাবে।
চল আমরা। এই যে ফুল দেখেন, ওইদিকে, ওইদিকে। এই যে এদিকে আসেন। এই যে দেখেন ফুল, এগুলো দেখো, এই দেখেন ফুল কতগুলো আরো আসছে, চলেন। এই যে হ্যাঁ, সুন্দর সুন্দর ফুল। আসেন, আসেন।
এত সুন্দর একটা জায়গা।
আসেন আব্বু।
সত্যি কথা বলতে গেলে না আসলেই বুঝতে পারবেন না, আসতেই হবে।
আসেন, আসেন।
তো দেরি না করে ফ্যামিলিদেরকে নিয়ে আসবেন, ঘুরবেন। মানে তো যে একটা খোলামেলা একটা জায়গা, দেখলে বুঝবেন কত সুন্দর একটা জায়গা।
আবার এদিকে আসো, আবার এদিকে আসো, আসো।
আগ্রাবাদ জাম্বুরি পার্ক বলা হয় এটাকে।
জাম্বুরি পার্ক।
অনেক সুন্দর দৃশ্য বাবা, না?
হ্যাঁ, এদিকে আসেন। এই যে দেখেন কত সুন্দর লাল গোলাপ ফুল দেখেন।
সুন্দর, অনেক সুন্দর না?
হ্যাঁ, আসেন আবার ওদিকে যাই।
এদিকে ঘুরে ওদিকে আসবো।
ওদিক দিয়ে ঘুরে আসবো, হ্যাঁ।
দেখতে থাকেন আপনারা।
এই যে
আসলে সবাই ফ্যামিলি নিয়ে আসবেন, অনেক ফ্যামিলি নিয়ে আসছে অবশ্য, দেখতেছেন চারদিকে ফুলের পাহাড়, ন্যাচারাল ফুল।
পায়ের অবস্থা দেখো, তুমি সিলকাশে দূরে আছে। আসেন, আসেন।
খুব সুন্দর একটা জায়গা।
যাবে। আবু, এদিকে আসো।
যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, প্রয়োজনে ডাস্টবিন ব্যবহার করুন। আদেশক্রমে নির্বাহী প্রকৌশলী, গুরুত্বপূর্ণ বিভাগ, চট্টগ্রাম।
আসেন। আসেন। আসেন।
চারপাশে বাগান আর বাগান, মাঝখানে এই যে।
হয়ে গেছে। গাছদেরকে দেখা সব ভাব ফেক।
যাদের মন খারাপ থাকবে তারা ফ্যামিলি নিয়ে এখানে চলে আসবেন।